নমস্কার বন্ধুরা, আজ আমি টেংরা মাছের চপ বানাবো। তার জন্য প্রথমে দেখো কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি। জলটা গরম হলে টেংরা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার টেংরা মাছগুলো বেশ একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে যাবে মাছগুলো, তখন আমি কাটা গায়ের থেকে ছাড়িয়ে নেব। নিয়ে কাটাগুলো সব ফেলে দেব, দিয়ে যেন একটাও কাটা না থাকে সেরকমভাবে বেছে নিয়েছি। নিয়ে সাইডে রেখে দেব। দিয়ে আমি এবার কড়াইটা ধুয়ে ওর মধ্যে একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, টমেটো সব একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে একটু হলুদ আর নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে বেশ মশলাটা কষা কষা হয়ে আসবে, মানে একটু গন্ধ গন্ধ ছাড়বে। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মাছগুলো আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঠিক এরকমভাবে মাছ আর মশলা একসাথে মিশিয়ে নেব। তারপরে এইটা একটুখানি গাঢ় করার জন্যে আমি পাউরুটির গুঁড়োগুলো এর উপরে ছিটিয়ে দেব। দিয়ে বেশ শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে বেশ কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে যাবে, হাতে ধরা যাবে, মানে এটা তো গোল গোল করে পাকাতে হবে। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটু ময়দা ছিটিয়ে দিয়েছি এর উপরে, দিয়ে গোল গোল করে সব পাকিয়ে নিয়েছি। নিয়ে ওই গোলগুলোকেই আমি হাতে একটু তেল দিয়ে তারপরে একটা শেপ দিয়ে দিয়েছি। বেশ কাটলেট টাইপের একটু শেপটা দিয়েছিলাম আমি। দেখতে বেশ সুন্দরও হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। ঠিক এরকমভাবে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে আমি ময়দা নুন জলে গুলে রেখে দিয়েছি, ওর মধ্যে ডবল করে কোট করে নেবো। এই যে একবার চুবিয়ে পাউরুটির গুঁড়োতে দিয়ে দিয়েছি, আবার আর একবার চুবিয়ে আবার পাউরুটির গুঁড়োতে মাখিয়ে সব থালায় একে একে তুলে নিয়েছি। এরকমভাবে আমি সবগুলো শেপ দিয়ে সব গড়ে নিয়েছি। নিয়ে এটা অনেক দিন ফ্রিজে রাখাও যায়, সাত থেকে আট দিন, যখন ইচ্ছা তখন বের করে ভেজে খাওয়া যায়। আবার যদি ইচ্ছা হয় তো একসাথেও ভাজা যায়। আমি আজকে সবগুলো একসাথে ভাজিনি, কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কেননা এক রাতে এতগুলো খাওয়া সম্ভব না, আমরা চারজন মানুষ, তাই জন্য রেখে দিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে আমি চারটে করে তিনটে করে ছেড়ে ছেড়ে লাল লাল করে ভেতরগুলো যাতে সেদ্ধ হয়, সেদ্ধ হওয়াই ছিল তবুও একটু ভেতরগুলো যাতে ক্রিস্পি হয় তার জন্য আস্তে আস্তে করে ভেজে এই যে লাল লাল করে তুলে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি ঠিক এরকমভাবে অনেকগুলোই বানিয়েছি আর রাত্রেবেলায় আমরা চারটে করে খাবো, তাই জন্য সবগুলোই ভেজে নিয়েছি। কিছুটা গোল গোল করে ভেজেছিলাম, ওর মধ্যে আমি আবার ছোট্ট ছোট্ট চিকেনের টুকরোও দিয়ে দিয়েছিলাম। খেতে বেশ দারুণ।
রাত্রি এই দেখো রাত্রেবেলায় খাবার নিয়ে বসে গেছি। এই নাও, এই দেখো, এই যে কাবলি ছোলার তরকারি, আর এই যে দুপুরের ফুলকপি আলুর তরকারি, পেঁয়াজ, রুটি, আর এই যে এখানে ভেজে নিয়েছি এই যে ট্যাংরা মাছের চপ। আর এখানে এই যে ট্যাংরা মাছের চপের মধ্যে এই দেখো আবার এক টুকরো করে মাংস দিয়ে দিয়েছিলাম, এই যে মাংসের টুকরো দিয়ে সেই চপ বানিয়েছি চারটে। আর এখানে এই দিয়ে খাওয়া হবে আজ রাতে।